পুরনিয়োগে দুর্নীতি, দমকল মন্ত্রীর অফিস, রেস্তোরাঁ, ছেলের ধাবায় ইডির তল্লাশি। ভোর থেকে লেকটাউন, নাগেরবাজার, সল্টলেক, কাকরগাছিতে তল্লাশি অভিযান চালান ইডির আধিকারিকরা। বিভিন্ন জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। সল্টলেক, লেকটাউন, গোলাঘাটা, নাগেরবাজার বিভিন্ন জায়গায় ইডির তরফে তল্লাশি চালানো হয়। প্রায় ন ঘন্টা মন্ত্রীর অফিস, রেস্তোরাঁয় কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি। উল্টোডাঙ্গার কাছে গোলাঘাটা একটি ধাবাতেও ইডির তরফে তল্লাশি অভিযান চালানো হয়। কেন্দ্রীয় বাহিনী নিয়ে ম্যারাথন তল্লাশি অভিযানে কেন্দ্রীয় এজেন্সি ইডি। অন্যদিকে দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যানের বাড়িতেও পাশাপাশি তল্লাশি অভিযান চালানো হচ্ছে। দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যানের বাড়ি গোডাউনে তল্লাশি। কাকরগাছিতে অডিটর সঞ্জয় পোদ্দারের ফ্ল্যাটেও কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি অভিযান। পুর নিয়োগ দুর্নীতিতে নাগের বাজারে ব্যবসায়ী দীপকদের বাড়িতেও ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালান।
প্রায় ন ঘন্টা সুজিত বসুর অফিস রেস্তোরাঁতে কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারী আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছে। আর এর পাশাপাশি তাদের নজরে সুজিত বসুর ছেলের ধাবা অর্থাৎ গোলাঘাটায় যে বেঙ্গল ধাবা রয়েছে সেখানেও ইডির আধিকারিকরা তারা পৌঁছে যান, সেখানেও তল্লাশি অভিযান চলছে। গোলাঘাটার কাছে বেঙ্গল ধাবায় ইডির অভিযান, ইডির তদন্তকারী অফিসাররা সেখানে রয়েছেন। এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে একাধিক নথি তারা বাজেয়াপ্ত করেছে এবং সেখান থেকেই কি উদ্ধার হয় সেদিকে অবশ্যই নজর, যে কালো টাকা কিভাবে সাদা করা হয়েছে, আদৌ করা হয়েছে কিনা তারই নজরে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা।
এই পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে বিগত তিন বছর আগে থেকে আদালতের নির্দেশ আছে। এই তদন্ত তো আর মোদির খুশিতে হচ্ছে না, এই তদন্ত সম্পূর্ণ আদালতের নির্দেশে হচ্ছে। শিক্ষা দুর্নীতির সঙ্গে এই পুরো নিয়োগ দুর্নীতি অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা পুরসভাতেই তৃণমূল কংগ্রেস তার লোকেদের ঢুকিয়েছে। ওরা একটা ক্রস কানেকশন করেছে। ধরুন সল্ট লেকের তৃণমূলের কর্মীদের তুফানগঞ্জে দিয়েছে, কিংবা বরানগরের কর্মীদের দিয়েছে সল্ট লেকে। এইভাবে ভাগাভাগি করে তারা সরকারি পদকে ব্যবহার করেছে, সরকারের কোষাগার শূন্য করেছে। তদন্ত আরো দ্রুত হওয়া উচিত ছিল, আরো ক্ষিপ্রতার সঙ্গে তদন্ত হলে পরে এতদিন এদের সবারই কারাবাস হতো। যাই হোক, দেরি হলেও এখন ইডি তদন্ত শুরু করেছেন, অত্যন্ত প্রয়োজনীয়। আমি আশা করব সততার সঙ্গে তদন্ত হবে এবং এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পুরনিয়োগে দুর্নীতি, দমকল মন্ত্রীর অফিস, রেস্তোরাঁ, ছেলের ধাবায় ইডির তল্লাশি। ভোর থেকে লেকটাউন, নাগেরবাজার, সল্টলেক, কাকরগাছিতে তল্লাশি অভিযান ইডির আধিকারিকদের।
ইডির মুভমেন্ট বা সেন্ট্রাল এজেন্সির মুভমেন্ট, এগুলো সব ধাপ আছে, বাংলার মানুষ এগুলো বুঝতে পারে। আবহাওয়াটা আবহাওয়া অফিস বলে, আর ভোট আসছে কিনা সেটা সেন্ট্রাল এজেন্সির গতিবিধি বলে। আবহাওয়া যে বৃষ্টি আসবে কিনা, এ হবে কিনা, এগুলো তো আবহাওয়া অফিস বলবে। আর ভোট আসছে কিনা, এই ভোট এগিয়ে এসছে, এগুলো সেন্ট্রাল এজেন্সির অফিসগুলোর মুভমেন্ট বলে দেয়। আপনি দেখবেন হঠাৎ ঘুম থেকে উঠে কয়েকটা তৃণমূলকে কী কীভাবে কালিমালিপ্ত করা যায়, একটা কিছু তাদের সফর হলো। এরপরে কোথাও দেখবেন আপনি ইলেকশন কমিশন থেকে নানা ধরনের বিজেপিকে কিভাবে সাহায্য করা যায় সেই ধরনের কাজকর্ম। তারপর দিল্লি থেকে দেখবেন অনেক নেতা মন্ত্রী সব ডেইলি প্যাসেঞ্জারই শুরু করে দেবে। মানুষ বোঝেন এগুলো।
অর্থাৎ পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে একযোগে এক একাধিক জায়গায় ইডির আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছে। আর ইডি সূত্রে যেরকম আমরা জানতে পেরেছিলাম যে কত টাকায় এই পুর নিয়োগের চাকরি বিক্রি করা হয়েছিল, সেই রেট চার্ট আপনাদের সামনে তুলে ধরেছি। শ্রমিক পদে ন্যূনতম চার লক্ষ টাকা, ড্রাইভার ন্যূনতম চার লক্ষ টাকা, সাফাই কর্মী চার লক্ষ টাকা, group D, group C, group D ন্যূনতম চার লক্ষ টাকা, গ্রুপ সি সাত লক্ষ টাকা এবং টাইপিস্ট ন্যূনতম সাত লক্ষ টাকা। ইডি সূত্রে দাবি করা হয়েছিল পুরো চাকরির যে রেট চার্ট।
ইনভলভ তো অনেকদিন ধরে চিৎকার করছি। সতেরোটা মিউনিসিপ্যালিটির chairman, vice chairman, chairman in council, executive officer, finance officer আর ফিরহাদ হাকিমের নেতৃত্বে এন্টায়ার র্যাকেট এর সঙ্গে যুক্ত। রথীন ঘোষ মন্ত্রী হিসেবে নয়, মধ্যমগ্রামের চেয়ারম্যান হিসেবে, সুজিত বোস সাউথ দমদমের চেয়ারম্যান হিসেবে, বাড়ির দুজন শালিকাকে চাকরি দিয়েছে সুজিত বোস কামারহাটি মিউনিসিপ্যালিটিতে। পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। যারা করছে তারা বলতে পারবে, আমরা যা জানি বলে দিলাম। সবাই জানে এরা শিক্ষক শিক্ষাকর্মীর মতো মিউনিসিপ্যালিটির চাকরি, ফায়ার ব্রিগেডের চাকরি সব বিক্রি করেছে, সবাই জানে।
আগামী সপ্তাহে এ রাজ্যে শুরু হতে পারে এসআইআর, তার আগেই এ নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন এনআরসি করার চক্রান্ত চলছে। সেই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে শুভেন্দু অধিকারীও সুর চড়িয়ে বলেন, আমরা আশা করব নির্বাচন কমিশন চ্যালেঞ্জগুলো অতিক্রম করবে।
এসআইআর সামনের সপ্তাহে হতে চলেছে। এবারে তৃণমূল কংগ্রেসের সমস্ত জারিজুরি শেষ হয়ে যাবে।
এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে।
তেইশ বছর বাদে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন হচ্ছে। আগামী সপ্তাহ থেকেই তা শুরু হয়ে যেতে পারে বলে সূত্রের খবর। আর শুরুর আগেই তপ্ত পরিবেশ, লড়াইয়ের ময়দানে তৃণমূল বিজেপি। হুঙ্কার হুঁশিয়ারি শুরু হয়েছে দুতরফ থেকেই। ফের একবার অমিত শাহকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন।
অবান্তর কতগুলো কথা উনি বলে যাচ্ছেন, সব মিথ্যা। এই জাতীয় কুৎসা প্রচার মুখ্যমন্ত্রীর পক্ষে শোভা দেয় না, মুখ্যমন্ত্রীর পদমর্যাদার ক্ষেত্রে শোভনীয় নয়। অতএব এগুলো বন্ধ করুন।
এখন প্রশ্ন হচ্ছে, এসআইআর শুরু হবার আগেই যদি এই পরিস্থিতি হয়, তাহলে শুরু হবার পর কি হতে পারে?
আমরা আশা করব ইলেকশন কমিশন এই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করে তারা করবেন। আমরাও মূলত মুসলিম বুথগুলোতে আমাদের কর্মী নেই, বাকি আমরা চেষ্টা করব কর্মীদেরকে বাঁচিয়ে রেখে কোথাও কর্মীরা প্রাণ দিয়ে দিক বিএলওর সঙ্গে গিয়ে, সেটা আমরা চাইব না।
আজকে বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first.
সব মিলিয়ে ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরুর আগেই তা নিয়ে তর্কযুদ্ধে উত্তপ্ত রাজ্য রাজনীতি। আগামী দিনে কি অপেক্ষা করে আছে সেটাই দেখার। সুমন ঘরাই ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.